অনেকদিন ধরে chicken patties খেতে ইচ্ছে করছিল, ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি। এর জন্য প্রথমে একটা বলে এক কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, দুই চা চামচ চিনি, এক টেবিল চামচ তেল আর নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু চিকেনটাকে কিমা করে নিয়েছি। তো পেঁয়াজ ভেজে এর মধ্যে চিকেন কিমা দিয়ে স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু ময়দা গুলিয়ে জল দিয়ে জাল করে নামিয়ে নিয়েছি।
আর।
এইদিকে আমার ডোটাও কিন্তু একদম রেডি। এখন এখান থেকে বারবার রুটি বেলে মধ্যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিব। মানে তেল আর কর্নফ্লাওয়ার একটা বাটির মধ্যে গুলিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এখানে বারবার দিয়ে দিতে হবে। আর ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী বারবার ভাজ দিতে হবে। আর এটাকে কিন্তু রেস্টে রাখতে হবে দশ মিনিট করে করে। এইভাবে আমি এই পদ্ধতিটা তিনবারের মতো ফলো করেছি। আর লাস্টে কিন্তু একটা রুটি বেলে নিয়েছি চতুর্ভুজ শেপে, তারপর এখান থেকে চারটা ভাগে কাট করে নিয়েছি। আর এই তো ভেতরে চিকেনের পুরটা দিয়ে সামান্য একটু ডিম দিয়ে কিন্তু সিল করে দিয়েছি। আর উপরে কিছুটা পরিমাণে ডিম আমি ব্রাশ করে দিচ্ছি। আর সবার লাস্টেও আমি একটা chicken patties বানিয়ে নিলাম, যে অংশটা বেঁচে গিয়েছিল সাইডের সবগুলো বানিয়ে নিয়েছি, বেক করে নিয়েছি প্রায় এক ঘন্টার মতো। আর এই তো একদম রেডি আমার মজাদার chicken patties.